জমিনের উপরে ফেলে নামাজি বান্দার হাতটা ধরে তুলে বলছে, চলো এখন তোমাকে বাড়ি পৌঁছে দেব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কমিটির অফিসে যারা আছেন দেখেন তো হুজুরের গাড়ি ঢুকেছে কিনা, একটু দেখেন তো। না মানে গাড়ি ঢুকেছে কিন্তু হুজুরের কিনা সেটা না, ওরা এক্ষুনি গেল, আমি বললাম উঠেছে, একটু আমাকে জানাও। তার কারণ আল্লাহ তাদের সম্মান দিয়েছে, আমাদেরকেও সম্মান দিতে হবে, কথা ঠিক কি না? আল্লাহ সবাই মিলে একটু তকবীর দিলে অসুবিধা হবে? সবাই মিলে একটু তকবীর দিই, তারপর আবার বলছি নারাই তাকবীর। কিছু মানুষ দেখি চুপ করে আছে, সব এতেকাফের নিয়ত ভাঙা যাবে না? অন্তত একটু এতেকাফের নিয়ত ভাঙে আল্লাহর নাম নেবেন। আর যদি অন্য কারোর নাম বলতাম যে ভালো লাগছে না, আমরা টিএমসি করি ও বিজেপি করে, ওর নাম স্লোগান দেবো, কিন্তু তো আল্লাহর নাম নিচ্ছি। টিএমসি, সিপিএম, বিজেপি, আমরা যারা মুসলমান সবাই এক। ভালো করে দেখ, এখানে কোনো রং কোনো দল কিছু নেই, কথা ঠিক কি না? রাজনীতি হবে রাজনীতির জায়গায়, এখানে আমরা সবাই এক। সকলে একটু জোরে বলুন নারাই তাকবীর, আর একটু জোরে নারাই তাকবীর, সিলসিলা হক ফুরফুরা শরীফ, নারাই তাকবীর। হ্যাঁ, এই যে আল্লাহ একবার বললাম, জীবনের প্রথম কে মিছিল করেছিল জানেন? এখন তো রাজনীতি মিছিল হচ্ছে, ছাত্র মিছিল হচ্ছে, জীবনের প্রথম কে মিছিল করেছিল? বলবেন তা কি করে বলবো? জীবনের প্রথম মিছিল করেছিলেন হযরত ওমর। হযরত ওমর। আর সেই মিছিলের স্লোগান ছিল কি জানেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলবেন তাই? হ্যাঁ, দেখবেন আল্লাহ নবীর কাছে হযরত ওমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ একটু মিছিল করবো, পারমিশন দিন। আল্লাহ নবী বললেন এখন হবে না। কেন? ইসলাম তো সবে শুরু, লোকজন কম, আর অল্প লোকে কি মিছিল হয়? তা হযরত ওমর বলছে আপনি পারমিশন দিন, আমি লোক জড়ো করে ফেলবো। আল্লাহ নবীর কাছ থেকে খুব কাকুতি মিনতি করে পারমিশন নিয়ে লোক খুঁজে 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 লোক জড়ো করেছে মাত্র 10 জন, এদিকে 5 জন, এদিকে 5 জন। আর হযরত ওমর মাঝখানে দাঁড়িয়ে মিছিলের স্লোগান দিচ্ছে, লিল্লাহে তাকবীর। দুই পাশ থেকে পাঁচজন পাঁচজন 10 জন বলছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মিছিল নিয়ে যখন আগিয়ে যাচ্ছে, দয়ার নবী বললেন, ওমর এই মিছিল কতদূর পর্যন্ত যাবে গো? বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কলেমা পড়েছি, এখনো কাবাকে বুকের সাথে জড়িয়ে ধরতে পারিনি। আমার মিছিল অতক্ষণ পর্যন্ত যাবে যতক্ষণ পর্যন্ত কাবাকে বুকের সাথে জড়িয়ে না ধরতে পারবো, একটা চুম্বন না দিতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমার মিছিল চলবে। আল্লাহর নবী বললেন, ওমর, ওরা তোমার গর্দান কাটবে, মাথা কাটার জন্য হুমকি দিচ্ছে, তোমার কি কোনো ভয় লাগছে না? তখন হযরত ওমর বলেছিলেন, দুই পাশ থেকে পাঁচজন, পাঁচজন, 10 জন যখন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবারের ধ্বনি দিচ্ছে, আমার ইমানি পাওয়ারটা এত বড় হয়ে যাচ্ছে, মনে হয় গোটা পৃথিবীর কাফেররা যদি একদিকে দাঁড়িয়ে যায়, তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমি ওমর একাই যথেষ্ট। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কিসের ভয় পান? কোথায় ভয় পান? শুনে রাখুন হে উপস্থিত জনমণ্ডলী, এই যে জীবনের প্রথম মিছিল কে করেছিল বললাম, এই যে এলাকায় এলাকায় যে দুর্ঘটনা ঘটলে কুকুর এনে শোকানো হয়, রক্ত মাটি সংগ্রহ করা হয়, এ তদন্তর উৎস কোথা থেকে জানেন? কোরআন শরীফের সূরা ইউসুফের তাফসীরে আছে। বলবে দেখি এইসব কথা কোরআন আছে? হ্যাঁ, এই যে আপনার সূরা ইউসুফের তাফসীরে যেমন আছে, আরেকটা হলো ওই নেতা মন্ত্রীদের গাড়ির সামনে যে সিগন্যালটা জ্বলে গো, পি পা টো টা টো টা টো টা, চলে যাও, এলেমেলে আসছে। ভোটের আগে এমন করে আসবে, তার মানে দিও সুযোগ পেলে বাঁশ দেবো। আর ভোটের পরে যখন আসবে সবজি চলে যাও, ফাঁকা করো। এই যে গাড়ির সিগন্যাল, এর উৎস কোথা থেকে? এও সূরা ইউসুফের তাফসীরে আছে। বলবেন কি বলেন? হ্যাঁ, আমরা আমাদের ব্যর্থতার জন্য বলতে পারি না, তার কারণ এখন তো আর ওয়াজ হয় না, এখন আওয়াজ হয়। শুধু কানে হাত দিয়ে বলছে, বাবারা বাবারা, কি বলবো আমার নবীর দুঃখের কথা। তা কি দুঃখ আছে বল। লোক বলছে ফাটিয়ে দিয়েছে, লাস্টে কাগজে লিখে দিচ্ছে, হুজুর একটা গজল বলেন, একটা নাত পড়েন। আর মেদিনীপুরেই তো নাত বেশি চলে, সেই নাত গানের সুর আছে, অথচ ফতোয়ার কেতাবে এসেছে কেউ যদি গানের সুরে কোরআনও পড়ে বেঈমান হবে, আর নবিয়ানা মেম্বারে গানের সুরে গজল বলছে, সেটা আমরা নির্দ্বিধায় মেনেও নিচ্ছি, আবার টাকাও দিচ্ছি। কিসের জন্য? মনে রাখুন, দুটো বলেছি, একটা হলো ওই তদন্ত, আর একটা হলো হুইসেল সিগন্যাল। 3 নম্বর, জীবনের প্রথম টিপ পড়েছিল কে? দেব, কোয়েল, পায়েল, প্রীতি জিন্টা। আমাদের বিউটির মার পছন্দ কোনটা? টিপ তো মুসলিম মহিলাদের জন্য হারাম।
আজকের মেয়েদের জন্য টিপ পরা হারাম, প্রতিটাতে সিমটম। আর আজকের আমাদের বাড়ির বউরা টিপ পরা পরছে, আবার তার স্বামী চাচাতো ভাইকে ডেকে বলছে, কিরে তোর ভাবি টিপ পরেছে, খুব ভালো লাগছে না, দেখ হেভি লাগছে না? তো চাচাতো ভাই ডেকে বলছে, দাদা কি পরিয়েছো, শাড়ি না মশারি, সব তো দেখা যাচ্ছে। তখন বলছে, চুপ কর, শুধু কি আমি একা দেখবো, পাড়ার লোকের হক নেই? কেন কি কুরবানির গরু না আকিকার ছাগল যে পাড়ার লোকের হক আদায় করাতে হচ্ছে? দিচ্ছি আজকে এরা তো আমাকে কোনোদিন এরকম সময় তোলে না, সববারই তোলে আমার দেরিতে। আজকের যখন মানে একদম আমার যখন তোলে, তখন আমি আসার পরে দেখি সব যেন মনে হয় কলকাতায় পিজি হসপিটালে, মানে সব রাত 12টার দিকে তোলে, তো 11টার দিকে 12টার দিকে তোলে। আর আজকেই আমাকে প্রথমে যখন দিয়েছে, এখন দেখছি রুগী নেই, সব রুগীর বাড়ির লোক। তার মানে অনেকদিন ধরে হসপিটালে বাইরে বসতে হলে কেমন হয় যেন মনে সুখ নেই।
আটা ভুট্টা টুট্টা খাইছে এইসব লোক আর
হ্যাঁ
পাওয়ার নেই, আর খালি গোড়াগড়ি থাকে।
ভাই বাবাজি, সেই জায়গায় মনে রাখুন, তিনটে বলেছি। 4 নম্বর, জীবনের প্রথম ভোট প্রচলন করেছেন কে? টিএমসি কে দেবেন, সিপিএম কে দেবেন, বিজেপি কে দেবেন, আইএসএফ কে দেবেন, সেটা পরের কথা, কিন্তু প্রচলন ঘটালেন কে? থানা, পোস্ট অফিস, এই থানা পোস্ট অফিস এর প্রচলন ঘটালেন কে? হযরত ওমর। কিন্তু মায়েরা, সেই গল্প শুরু হয়ে গেছে, চুপচাপ বসো, চুপচাপ বসো। আগামীবার থেকে আল্লাহ যদি রাজি থাকে ওদেরকে একটু সাইডে দিয়ে দেওয়া হবে, কাছে রাখা যাবে না। আর একটা পর্দা দিয়ে দেওয়া হবে, পর্দা ওরা দেখবে, ওই টাইগার হিলের দিকে পড়ে থাকে। ও ছেলেরা, নওজোয়ান যুবকেরা, আমি 4টে থেকে 5টা কথা আপনার কাছে বলেছি, মাথায় নিয়ে ভাবতে থাকুন। শুধু ওয়াজ শুনলে হবে না, কারণ আওয়াজ শুনলে হবে না, ওয়াজ শুনে বাড়ি যেতে হবে। ফুরফুরা শরীফের মুফতি আজম বাংলা আসাম মেজরা হুজুর পীর কেবলা বলতেন, জলসার মজলিস গুলো হলো বয়স্কদের জন্য মাদ্রাসা। বয়স্কদের জন্য যখন মাদ্রাসা, তাহলে 2 ঘন্টা যদি বক্তব্য করি, তার মধ্যে দুটো চারটে মসলা মাসাইল বলার দরকার আছে না নাই? কিন্তু আমরা তো তা বলি না, খালি কানে হাত দিয়ে টান দিচ্ছে আর গজল। অথচ লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় এই মজলিসে এমনও বহু মানুষ বসে আছে, প্রতি সপ্তাহে দাড়ি সেট করছে, অথচ বগলের চুল বছরে একবার কাটছে। এরকম আসামি আছে না নাই? বলবেন আমি তা কি করে বলবো? কালকে যখন খালি গায়ে রাস্তায় ঘুরবে দুপুরবেলা, শুধু বলবে এমন একটু হাতটা উঁচু কর, হাতটা উঁচু করলে দেখতে পাবেন পুরো বট গাছের শিকড় 4 ইঞ্চি।
ঝুলছে, অথচ যে জায়গার লোমগুলো পরিষ্কার করার কথা সেখানে পরিষ্কার হচ্ছে না। গ্রামে কোনো মানুষ মারা গেলে এই মুরব্বী মুরব্বী মানুষগুলো এনারাই তো গোসল দেয়, ওনারা মাইয়েতের গোসল দিতে ঢুকলে বুঝতে পারে না কুলঠায় আছে না সুন্দরবন জঙ্গলে আছে, কিন্তু ওরা কাউকে বলতে পারে না, তার কারণ মরা মানুষের কোনো কথা বলা চলবে না, নিষেধ আছে। তাই তো তারা বলতে পারেন না। যতই দুতলা তিনতলা বাড়ি থাক, বুলেট গাড়ি থাক, ও গাড়িতে যতই নিক পিক আপ, ওর বউ যতই মুখে লাগাক মেকআপ, কিন্তু ঠিক জায়গায় দেখলে দেখতে পাওয়া যায় সেগুলো পরিষ্কার করে না। অথচ মোটর সাইকেলের মোবিল চেঞ্জ করছে 2500-এ, ধোঁয়া হলেই বলছে চেঞ্জ করো। একটা মারুতি গাড়ি রয়েছে, তার মোবিল চেঞ্জ করছে 5000-এ, কিন্তু লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, যে জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করার দরকার সে জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন করার সময় নাই, অথচ বিশাল বাহাদুরি, আর গা থেকে যাতে গন্ধ না বেরোয় তার জন্য লাগিয়ে দিচ্ছে স্প্রে। তার মানে আতর দেখেন না এখন বেরিয়েছে, ওর গায়ে লেখা আছে কি একটু দেখতে হবে, অ্যালকোহল ছাড়া না, অ্যালকোহল হলে তো চলবে না, কিন্তু আমরা দেখি না, দেখি না, খালি বলছে লাগিয়ে দে, অথচ চলবে না, চলবে না, চলবে না। যেগুলো অ্যালকোহল দেওয়া আছে ওগুলো ব্যবহার করা চলবে না। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, কথা আপন জায়গায় রেখে কোন কথা বলতে বলতে চলে এসেছিলাম। ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। ইমানদার বান্দা যদি বিপদে পড়ে যায়, আমার আল্লাহর মদদ তার উপর চলে আসবে। কথা প্রসঙ্গ বলতে গিয়ে আমি আপনার মাঝে ওই জায়গায় চলে এসেছি, আবার জায়গায় ঘুরে যাচ্ছি, আবার ঠিক সময় চলে আসবো। তাতে যা আছে কপালে হয়ে যাবে সকালে, ছেঁড়া কাটা বগলে। ও কুলটার মা চাচি খালা, শুনছো রাতের বেলা, একটু পরে কানটা করবে ঝালাপালা, তৈরি থাকো খালা। যেখানে আমি আল্লাহর কোরআনের কথা বলেছি, বিপদে পড়লে আবার আল্লাহর মদদ চলে আসবে। প্রমাণ দেওয়ার জন্য হাদিস নয়, কোরআন নয়, জ্বলন্ত একটা ইতিহাস বলছি। বইটা বাজারে কিনতে গেলে পেয়ে যাবেন। বইটার নাম হলো আফগানিস্তানে আমি আল্লাহকে দেখেছি, ওই বইটার মধ্যে পাবেন। ও ছেলেরা, এক আল্লাহ বিপদে পড়লে আল্লাহ কেমন উদ্ধার করে একটু দেখে নেন, দেখে নেন, দেখে নেন। আফগানিস্তানে আমি আল্লাহকে দেখেছি, ওই বইটার মধ্যে লেখা আছে, ছোট্ট একটা বাচ্চা ছেলে, ছেলেটার বয়স হলো 14 বছর, রাস্তা দিয়ে হেঁটে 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 যাচ্ছে, যেটাকে আমরা বলি জিরো পয়েন্ট, অর্থাৎ বর্ডারের গায়ের যে কাঁটা তারের বেড়া, ওই রাস্তা, ওটাকে বলা হয় জিরো পয়েন্ট। ভারত বাংলাদেশ, ভারত নেপাল, এই যে বর্ডার থাকে, এর পাশ থেকে যে রাস্তাটা থাকে ওটাকে বলা হয় জিরো পয়েন্ট।
ওই জিরো পয়েন্টে যেতে যেতে ওই রাস্তার ধারেতে ভুল করে কুয়াশার জন্য, বেশি কুয়াশা হলে চেনা রাস্তাও মানুষ গুলিয়ে ফেলে কি ফেলে না? গুলিয়ে বাচ্চাটা ঢুকে পড়ে ওই বর্ডারের ভিতরে। আর ওদিক থেকে ইহুদি বেঈমানরা বাচ্চাটার দিকে লক্ষ্য করে বন্দুক উঁচু করে করছে। একটু বেলা হয়েছে, দেখা যাচ্ছে বর্ডারে ঢুকেছে। বন্দুক যখন উঁচু করেছে, বাচ্চাটা দুটো হাত উঁচু করেছে। হাত উঁচু করা মানে আর গুলি করা যাবে না, সারেন্ডার হওয়া, আর গুলি করা যাবে না। তারপরেও তারা যখন গুলি চালিয়ে যাচ্ছে, তখন ওই ছোট্ট বাচ্চাটা বলে ফেললো, অত ইসুমান্তাসা অত দাঁড়িয়ে আছে, শুধু একবার মোসাফা করবে আর খালি বলবে হুজুর দোয়া করবেন। এই কথাটা বলার জন্য মানুষ লাইন দিয়ে দাঁড়াতো কি দাঁড়াতো না? আমি দেখেছি চামড়ার চোখে, হুজুর আঙুর খাবে না, মানুষ আঙুর আপেল বেদানা ফলমূল সব লাইন দিয়ে লাইন দিয়ে নিয়ে যাচ্ছে। হুজুর ভালো করে কথা বলতে পারে না, চোখটা বন্ধ করে বিছানায় অসুস্থ অবস্থায় শুয়ে আছে। যেমন আমরা গদিতে শুই, হুজুর ওরকম ডাক্তারের পরামর্শ অনুযায়ী পানির গদিতে হুজুর শুয়ে থাকতেন, কারণ অসুস্থ, আর সহ্য করা যেত না। কিন্তু লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, হুজুর কেবলা অসুস্থ, আর কুলটায় জলসা করতে আসতে পারেন না, আর নন্দীগ্রামে জলসা করতে আসতে পারেন না, আর মেদিনীপুরে জলসা করতে আসতে পারেন না, কিন্তু তারপরেও বাংলার লক্ষ লক্ষ জনগণ লাইন দিয়ে দাঁড়িয়ে হুজুরের কাছে আপনার খাবার পৌঁছে দিচ্ছে। এটাই তো আল্লাহ নামাজি বান্দাকে আল্লাহ ইজ্জতের রেজেক দান করছে, এটাই তো তার জ্বলন্ত প্রমাণ। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ান বাপ, অন্যায় হলে আমার করে দেবেন মাপ। আমি আপনার কাছে যে কথা বলছিলাম, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, রেজেক কথা প্রসঙ্গ যখন বলেছি, অবশ্যই কথাটা মনে রেখে দেন। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, যখন মানুষ আল্লাহর হয়ে যায়, আল্লাহ তার সাহায্য করতে থাকে, এটা তো অবশ্যই আছে। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, ফুরফুরা শরীফের বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তখন টাইটেল মাদ্রাসা সরকারি হয়নি, সরকারি হয়নি, শিক্ষকদের মাহিনা দিতে হবে, অনেকটা টাকার দরকার। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, হুজুর কেবলা আপনার দুরাকাত নামাজ আদায় করে নামাজের মুসাল্লার উপরে বসে আছেন, নামাজের মুসাল্লার উপরে বসে আছেন। একজন ব্যক্তি চলে আসলেন, একজন ব্যক্তি চলে আসার পরে ওই জায়গায় দাঁড়িয়ে একজন ব্যক্তি এসে বলছে, তখনকার সময় টাকার দরকার ছিল, আমি শুনেছি 30,000। হুজুর কেবলা খুব টেনশন করছে, 30,000 টাকা মাইনে কোথায় পাবো টাকা, এখন তো কোনো টাকা পয়সা নাই। তখন ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ, বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি নামাজের মুসাল্লার উপরে বসে আছেন। একজন ব্যক্তি।